হ্যালো এভরিওয়ান, চলো দেখো আজকে অনেকটা কাপড় ধুইয়া দিছি। তো আমার কাপড় ধুইয়া দেওয়ার জায়গা নাই, তো আজকে কাপড় ধুইয়া দিয়ে মানে দেওয়ার জায়গাটা তৈরি করছি। সারাদিন কি কি কাজ করছি সব কিছু তো আর ভিডিও ব্লগ বানাইলাম না আজকে, কারণ আজকে অনেক পরিশ্রম হয়েছে। কি কি কাজ করছি সব কিছু ভিডিও করিনি, কালকে দেখাইব। আর দেখো অবস্থা আমার শরীরের, মানে প্রচণ্ড জ্বর এসে গেছে। তারপর এই যে অনেকটা কাপড় ধুইয়া দিছি রুদ্রে, তো এগুলো আনিয়ে মানে এখন বাইন্স করে রাখতেছি। অনেকটা ব্লাউজ বন্ধুরা, কিতা করতাম, এত সুন্দর সুন্দর ব্লাউজ ভালো লাগে, কিন্তু পরি তো না একটাও। মানে এরকম ধুইয়া, এই দুইটা হয়েছে মানে ফ্যান্সি ব্লাউজ, মানে দুইটা ব্লাউজ আছে শুধু কিনা, আর বাকিটি হচ্ছে আমি নিজে রেডি করছি, নিজে সেলাই করছি। তো ব্লাউজের ডিজাইনগুলো কেমন লাগছে একটু বলবেন। আর সত্যি কথা হয়েছে আজকের অন্য কোনো বাসি কাজের কোনো ভিডিও ব্লগ করিনি। তো আমরা মেয়েরা হয়েছি বন্ধুরা লক্ষ্মী, তো আমরা যদি জিনিসপত্রগুলো গুছাইয়া যদি না রাখি, সংসারের সুন্দর করিয়া যদি কাম কাজ না করি, তাহলে তো মানে ঘরটা অথবা সংসারটা তো সুন্দর হইয়া থাকতো না। তো তার জন্য আমরা লক্ষ্মী মেয়েরার মতন, আমরা লক্ষ্মী বউরার মতন মানে এগুলো করিয়া থাকি সব সময়। তো আজকের ভিডিওটা কেমন হলো এখানেই সমাপ্ত করলাম। সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, বাই।